মাকে একটা চিঠি লিখেছিলাম, যথোপযুক্ত পিয়নের অভাবে পোস্ট করা হয়নি। মা যেখানে থাকেন সেখানটায় কোনো ঠিকানা আছে কি না জানা নেই আমার। রোড নাম্বার, বাড়ি নাম্বার, গলি নাম্বার কিছুই কি নেই সেখানে? আগে চিৎকার করে কাঁদলেই মা বুক পেতে দিতেন, এখন বর্ষার জলেই কেঁদে নেই, যদি কেউ দেখে ফেলে। এই বয়সে এভাবে কেউ কাঁদতে পারে? মাকে লিখেছিলাম চিঠিতে, মা তুমি না আমাকে কখনো একা ছাড়তে না, হারিয়ে যাব বলে, এক গ্লাস পানিও তুলে দিতে, কষ্ট হবে বলে। এই যে এখন এই জটিল শহরটায় একাই হেঁটে চলছি, একাই লড়ছি, কখনো ভেঙেও পড়ছি, কিন্তু একটা স্বস্তি মাখা হাত নেই, যে হাত আমাকে ভরসা জুগিয়ে এগিয়ে দেবে। আজ কোথায় আছো তুমি? কিভাবে আছো একা আমায় ফেলে? বাবাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, মায়ের সাথে দেখা করিয়ে দেবার কি কোনো ম্যাজিক আছে, আমায় শিখিয়ে দেবে? বাবা উত্তর দেননি, কিভাবে যেন তাকিয়েছিলেন। মানুষটারও বোধহয় আমার মতনই কষ্ট হয়, কেমন করে একলা তাকিয়ে রয়। দেখেছ মা, আগে কিভাবে যেন জ্বরটা আমার অল্পেই সেরে যেত, তখন কি আর জানতাম তুমি সকাল হলেই হারিয়ে যাবে। এখনও জ্বর আসে, তুমি আসো না কাছে, বসো না পাশে, দুগাল ভরে দাও না চুমু এঁকে। ডাইনিং কেমন যেন এটোই পড়ে থাকে, তোমার যত্ন করা খাবারগুলো কেমন যেন চুপসে গেছে মা। ওদেরও বুঝি তোমায় মনে পড়ে। কিভাবে সব সামলে আমি শক্ত হয়ে আছি তুমি যদি তা জানতে। মনে পড়ে মা, বজ্রপাতের শব্দে যখন ভীতু হতো চোখ, তুমি কেমন জড়িয়ে ধরে বাড়িয়ে দিতে আঁচল। এই শান্তি সুধার কোথায় পাওয়া যায় মা, তুমি বলতে পারো? কোথায় আমার মায়ের শাড়ি, কোথায় আমার মা, কোথায় গেল ঘরের আলো, কোথায় বা সাজসজ্জা?